আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। Technical Shohagh ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, whatsapp মাথা নষ্ট একটা আপডেট নিয়ে আসছে আমাদের জন্য। আগে আমরা যার সাথে WhatsApp এ চ্যাট করতাম, চাইলে গুগল আমাদের সেই চ্যাটটি দেখতে পারতো, ইভেন whatsapp নিজেও কিন্তু আমাদের চ্যাটটি দেখতে পারতো। এখন যে আপডেটটা নিয়ে আসছে, এই আপডেটটার ফলে এখন চাইলে গুগলও আমাদের চ্যাটিং দেখতে পারবে না, whatsapp চাইলেও তারাও আমাদের চ্যাটিং দেখতে পারবে না। আমি আমাদের প্রিয়জনের সাথে কি কি চ্যাটিং করছি, কি কি ভিডিও আদান প্রদান করছি, ভিডিও কলে কথা বলছি, কিছুই কিন্তু WhatsApp ও দেখতে পারবে না, গুগলও দেখতে পারবে না। এই আপডেটটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে। কথা না বাড়িয়ে সরাসরি আমি মোবাইলের স্ক্রিনে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য আপনার যে কাজটা করতে হবে, সর্বপ্রথম আপনার whatsapp অ্যাপসটিকে আপডেট করে নিতে হবে। তো whatsapp অ্যাপসটিকে আপডেট করার জন্য আপনারা চলে যাবেন আইফোন থেকে অ্যাপ স্টোরে। তারপর এখান থেকে আমরা নিচের দিকে সার্চ বক্সে যাব। সার্চ বক্সে গিয়ে এখানে জাস্ট লিখতে হবে whatsapp. whatsapp অ্যাপসটিকে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন আমার এখানে আপডেট লেখা আছে, ঠিক আছে? তো এখানে যদি আপনাদের আপডেট লেখা থাকে তাহলে আপডেটে ক্লিক করে আপনাদের whatsapp অ্যাপসটিকে আপডেট করে নেবেন। অলরাইট, আপনাদের অ্যাপসটি যদি আপডেট করা হয়ে যায় তাহলে এখান থেকে whatsapp অ্যাপসটিকে ওপেন করে দেবেন। সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। আসার পরে এখান থেকে যে কাজটা করবেন, নিচের দিকে পাবেন সেটিংসের একটা অপশন পাবেন, জাস্ট এই সেটিংসে এটা ক্লিক করে দেবেন। সেটিংসে ক্লিক করার পরে এখান থেকে আপনারা চলে যাবেন চ্যাটে। চ্যাটের এখানে একটা ক্লিক করে দেবেন। চ্যাটের এখানে ক্লিক করার পরে এখানে একটা অপশন দেখতে পাবেন চ্যাট ব্যাকআপ, এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে এই যে একদম নিচের দিকে একটা অপশন দেখতে পাবেন end to end encrypted backup, এখানে এটা অফ করা আছে, জাস্ট এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে আপনারা দেখতে পাবেন টার্ন অন, এখানে টার্ন অনে ক্লিক করে আপনারা এখান থেকে ক্লিক করে নিচের দিকে আসছে ক্রিয়েট পাসওয়ার্ড, এই ক্রিয়েট পাসওয়ার্ডটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা একটা পাসওয়ার্ড দিয়ে দেবেন। তো আমি এখান থেকে একটা পাসওয়ার্ড দিয়ে দেবো, একটা পাসওয়ার্ড এখান থেকে আমি দিয়ে দেবো। পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে এখান থেকে উপরের দিকে নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পরে রি এন্টার পাসওয়ার্ড, আপনারা এই পাসওয়ার্ডটি আবার টাইপ করে দেবেন। তারপরে আবার উপর দিকে নেক্সটে ক্লিক করবেন। তারপর আপনারা নিচের দিকে পাবেন ক্রিয়েট, জাস্ট এই ক্রিয়েটে ক্লিক করে দেবেন। ক্রিয়েটে ক্লিক করার পরে কিছু সময় ওয়েট করবেন। ওয়েট করার পরে কিন্তু আপনারা দেখতে পাবেন এটা ওপেন হয়ে যাবে। নিচের দিকে end to end encrypted backup, এটা কিন্তু আমার অন হয়ে গেছে। এখন চাইলে গুগলও আমাদের চ্যাটিং দেখতে পারবে না এবং WhatsApp ও আমরা আমাদের চ্যাটিংটা দেখতে পারবে না আমার পারমিশন ছাড়া। এই আপডেট আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো আমি SN Shohagh বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।